الله جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في قرآنه المجيد وفي فرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال النبي صلى الله عليه وسلم: لم يشكر الناس من لم يشكر الله. सूरज ने दिया अपने शुआओं का पैगाम, सूरज ने दिया अपने शुआओं का पैगाम, दुनिया की अजीब चीज को भी सुबह को भी शाम, दुनिया की अजीब चीज को भी सुबह को भी शाम।
दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर ओ खरीदार नहीं हो, बाजार से गुजर ओ खरीदार नहीं हो। दुरूद शरीफ पढ़ी। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আমরা মুসলমান, এই সমস্ত মাহফিলে যে কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসার এবং বসার সুযোগ দেন না, যাকে ভালোবাসেন তাকে এই সমস্ত মাহফিলে আসার সুযোগ দান করেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে তৌফিক দান করেছেন, এই জন্য আবারও কালিমাতুশ শুকর আদায় করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। এই বাংলার জমিন হচ্ছে মুসলমানদের জমিন। আমাদের হৃদয়ের মণিকোঠায় একটি নাম, যাকে আমরা ভালো না বাসলে আমাদের ঈমান পরিপূর্ণতা পাবে না, যার ভালোবাসা আমাদের মা বাবা থেকেও বেশি, স্ত্রী সন্তান থেকেও বেশি, দুনিয়ার সমগ্র মানুষ থেকে যার ভালোবাসা আমাদের অন্তরে বেশি, তিনি হচ্ছেন আকায়ে নাম তাজদারে মদিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো সেই নবীকে নিয়ে যারা কটূক্তি করে, সেই নবীকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, আপনি যেভাবে আপনার দলের প্রধান কাউকে যদি কেউ কোনো মন্তব্য করে, গালিগালাজ করে, আপনি যেভাবে প্রতিবাদ করেন, তেমনি ভাবে মুসলমানদের হৃদয়ের ভালোবাসা, হৃদয়ের মণিকোঠায় যার একটি নাম লেখা আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবীকে নিয়ে যারা কটূক্তি করে সেই নাস্তিক মুরতাদদের এই বাংলায় ঠাঁই হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমরা আমাদের নবীজিকে আমাদের জান থেকে ভালোবাসি, আমরা আমাদের নবীজিকে প্রাণ থেকে ভালোবাসি। যারা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গাদ্দারি করে, যারা প্রিয় নবীর শানে বেয়াদবি করে, এই নাস্তিক মুরতাদদের বাংলার জমিনে ঠাঁই নাই। জোরে বলেন ঠিক কিনা? হে মুসলমান, হে মুসলমান, আর ঘুমানোর সময় নয়, তোমাকে জাগতে হবে। মুসলমানদের নবীকে নিয়ে যেই সমস্ত নাস্তিক মুরতাদরা কটূক্তি করে, সেই নাস্তিক মুরতাদদের এই বাংলার জমিনে ঠাঁই হবে না। জোরে বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণীর কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারা খুবই বেজার। আজকের মাহফিলটা আসাতে আপনারা কি খুবই বেজার? তাহলে মুসলমানদের সন্তানের আওয়াজ তো এইরকম হতে পারে না। বাঘের মতো, সিংহের মতো গর্জন দিয়ে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আজকের সম্মেলন সফল হোক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের সপ্তম ইসলামী মহাসম্মেলনকে, তাফসিরুল কোরআন মহাসম্মেলনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করি, বলে আল্লাহুম্মা আমিন। আমি অল্প কিছুক্ষণ সংক্ষিপ্ত সময় বায়ান করব। আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দেন যে সমস্ত কথা আপনি আমার দুনিয়া ও আখিরাতের উভয় কল্যাণ করা হয়, বলে আল্লাহুম্মা আমিন। এই জন্য সংক্ষিপ্ত বায়ান করব, সংক্ষিপ্ত সময় আমার সাথে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আপনাদের সাউন্ড, আপনাদের আওয়াজ, স্বতঃস্ফূর্ত আওয়াজ আমি শেষ পর্যন্ত চাই, কারণ আপনারা যদি কথা না বলেন তাহলে আজকে যে সমস্ত আলেমরা বয়ান করবে সেই সমস্ত আলেমরা বয়ান করে তারা মজা পাবে না। এই জন্য আপনারা প্রত্যেকটা আলেম যখন আপনাকে প্রশ্ন করবে, যখন বলবে, তখন আপনারা আমাদের সাথে থাকবেন। যখন সুবহানাল্লাহ বলার দরকার বলবেন, যেখানে আলহামদুলিল্লাহ বলার দরকার বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামত বাড়াইয়া দেব। আর যে ব্যক্তি নিয়ামত পেয়ে ওয়ালা ইন কাফারতুম, যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করবে না, আমি আল্লাহ ওই ব্যক্তির নিয়ামতকে ছিনায় নেব। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব বড় ভয়ঙ্কর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব তোমাকে বহন করতে হবে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা যে কথা বলি ওই কথা বলাটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে বড় একটা নিয়ামত। আমার আল্লাহ কথা বলার শক্তি দুনিয়ার কোন গরু ছাগলকে আমার আল্লাহ দেন নাই, উটকে দেন নাই, দুম্বাকে দেন নাই। একমাত্র আমার আল্লাহ কথা বলার শক্তি আশরাফুল মাখলুকাত মানুষকে আমার আল্লাহ দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কথা বলার শক্তি দান করলাম, এই কথা বলার শক্তি দাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে বড় একটা নিয়ামত। শুকরে নিয়ামত নিয়ামত তাফজু কুনান, কুফরে নিয়ামত আজ কাফাদ বিরু কুনান, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য যখন তুর পাহাড়ের দিকে রওনা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবী রাসূলকে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজস্ব কিছু মুজিজা দান করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালামকে স্পেশাল মুজিজা দান করেছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে পারতেন সরাসরি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য যখন তুর পাহাড়ের দিকে রওনা করলেন, মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ের দিকে রওনা করলেন, পথিমধ্যে একদল হাঁসের সাথে মুসা আলাইহিস সালামের দেখা হয়ে গেল। ওই হাঁসগুলার জবান আমার আল্লাহ খুলে দিলেন। ওই হাঁসগুলা বলল, ও মুসা, তুমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলো, দুনিয়ার জমিনে 12টা বছর হয়ে গেল, দুনিয়ার জমিনে বৃষ্টি হচ্ছে না, দুনিয়ার জমিন ফেটে চৌচির হয়ে যাচ্ছে। ও মুসা, আমরা হাঁসের দলদের গরম অনেক বেশি, আমরা আমাদের চলাফেরা করতে হলে পানির প্রয়োজন হয়। ও মুসা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে কখন বৃষ্টি দিবেন? মুসা আলাইহিস সালাম ওই হাঁসের কথা শুনে যখন সামনের দিকে অগ্রসর হলেন, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। হযরত মুসা আলাইহিস সালাম যখন সামনের দিকে অগ্রসর হলেন, দ্বিতীয় একটা ব্যক্তির সাথে মুসা আলাইহিস সালামের দেখা হয়ে গেল। এমন একটা ব্যক্তির সাথে মুসা আলাইহিস সালামের দেখা হয়ে গেল। দুনিয়ার জমিনে তার খুবই অভাব, তার পরার মতো কোনো কিছু নাই, খাবার নাই, ঘর বাড়ি কোনো কিছু নাই। তার পরার মাত্র একমাত্র সম্বল হচ্ছে তার লজ্জাস্থানকে পাটের একটা ছলা দিয়ে সে ঢেকে রাখে। সে মুসা আলাইহিস সালামকে বলে, ও মুসা, দুনিয়ার জমিনে আমি তো খুবই কষ্ট করে জীবন যাপন করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবা আমি কি করলে দুনিয়ার জমিনে ভালো করে আমি চলতে পারবো। মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির কথা শুনে সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে অগ্রসর হওয়ার পরে তৃতীয় একটা ব্যক্তির সাথে মুসা আলাইহিস সালামের দেখা হয়ে গেল। মুসা আলাইহিস সালামকে ওই ব্যক্তি বলল, ও মুসা, আমার এত এত ধন সম্পদ, যে সম্পদগুলো আমার রাখার জায়গা নাই, ও মুসা কি কাজ করলে আমার ধন সম্পদগুলো আমি কমাতে পারবো? তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলবা। মুসা আলাইহিস ওই তৃতীয় ব্যক্তির কথা শুনে সামনের দিকে অগ্রসর হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বললেন, আল্লাহ দুনিয়ার জমিনে আপনার সাথে কথা বলার জন্য তুরপার দিকে যখন রওনা করলাম, আমার তিনটা ব্যক্তির সাথে দেখা হলো। একদল ব্যক্তি হলো একদল হাঁসের দল। ওই হাঁসের দলগুলা বলল, দুনিয়ার জমিনে আপনি 12 বছর ধরে বৃষ্টি বর্ষণ করছেন না। ওই হাঁসের দলগুলা বলল, দুনিয়ার জমিনে আপনি কবে বৃষ্টি দান করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা তুমি বলে দিও দুনিয়ার জমিনে আমি আল্লাহ 12 বছর পরে বৃষ্টি দান করব। মুসা আলাইহিস সালাম বললেন, ওগো প্রভু, দ্বিতীয় ব্যক্তির সাথে কথা হলো। ওই ব্যক্তিটা অনেক গরিব, জীর্ণ শীর্ণ একটা ব্যক্তি, যার ধন সম্পদ কোনো কিছু নাই, চলার মতো কোনো কিছু নাই, ঘর নাই, বাড়ি নাই, পড়ার মতো কোনো কিছু নাই। ওই ব্যক্তিটাকে সে আপনার কাছে আর্জি করেছে কিভাবে সে দুনিয়ার জমিনে ভালো করে চলতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা, তুমি ওই ব্যক্তিকে বলে দিবা সে যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করে। হযরত মুসা আলাইহিস সালাম তৃতীয় ব্যক্তির কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ তৃতীয় একটা ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল, ওই ব্যক্তিটা অনেক ধনী, যার ধন সম্পদের অভাব নাই, এত এত ধন সম্পদ যা রাখার মতো তার জায়গা নাই। ওই ধন সম্পদ গুলা সে কিভাবে কমাতে পারে, সেই কিভাবে কমাতে পারে আপনার কাছে জানতে চেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা, তাকে বলবা সে যদি তার ধন সম্পদ গুলা কমাতে চায় তাহলে তাকে বলবা সে যেন নিয়ামতের না শুকরিয়া আদায় করে। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলে যখন ফিরলেন, ফেরার পথে তৃতীয় ব্যক্তির সাথে মুসা আলাইহিস সালামের দেখা হয়ে গেল। কার সাথে দেখা হলো? তৃতীয় ব্যক্তির সাথে। ওই ব্যক্তির সাথে দেখা হওয়ার পরে ওই ব্যক্তি বলল, মুসা, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা আরজি করছিলাম, দুনিয়ার জমিনে কিভাবে আমি আমার সম্পত্তিগুলো আমি কমাতে পারবো। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কথার উত্তর দিয়েছেন, তুমি যদি তোমার ধন সম্পদকে কমাতে চাও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের না শুকরিয়া আদায় করতে হবে। ওই ব্যক্তি বলল, ও মুসা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত এত ধন সম্পদ দান করলেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত নিয়ামত দান করলেন, ও মুসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করতে পারবো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের না শুকরিয়া আদায় করতে পারবো না। ওই ব্যক্তির হাতে কাচের একটি গ্লাস ছিল। ওই ব্যক্তি বলল, মুসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের না শুকরিয়া আদায় করতে পারবো না। ওই ব্যক্তি না শুকরিয়া আদায় না করার কথা বলে চিৎকার দিয়ে বলল আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে ওই ব্যক্তির হাতে কাচের একটি গ্লাস ছিল, ওই গ্লাসটি পরে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলার কারণে আমার আল্লাহ ওই কাচের গ্লাসের টুকরো গুলোকে স্বর্ণে রূপান্তরিত করেছেন। বলে সুবহানাল্লাহ। নিয়ামতের শুকরিয়া এমন বেশি, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজি করলো কিভাবে সে তার ধন সম্পত্তি কমাবে, কিন্তু সে নিয়ামতের শুকর আদায় করার কারণে আমার আল্লাহ তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিলেন। বলে সুবহানাল্লাহ। তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল চাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। হযরত মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির সাথে কথা বলে যখন দ্বিতীয় ব্যক্তির সাথে দেখা হয়ে গেল, ওই গরিব ব্যক্তিটা মুসা আলাইহিস সালামকে বলল, ও মুসা, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরজি করছিলাম যে কিভাবে আমি আমার ধন সম্পত্তি বাড়াতে পারবো, কিভাবে দুনিয়ার জমিনে ভালো করে আমি চলতে পারবো। ওই ব্যক্তিকে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তুমি যদি দুনিয়ার জমিনে ভালো করে চলতে চাও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করতে হবে। ওই ব্যক্তি বলল, ও মুসা, দুনিয়ার জমিনে আমি এত কষ্ট করে আমার জীবন যাপন করতেছি, আর তুমি বলতেছো নিয়ামতের শুকর আদায় করতে। না না না, আমি নিয়ামতের শুকর আদায় করতে পারবো না। ওই ব্যক্তি যখন নিয়ামতের নাশুকরিয়া আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন হঠাৎ করে একটা ধমকা হাওয়া এসে ওই ব্যক্তির লজ্জাস্থান যে কাপড় দিয়ে ঢাকা ছিল, ওই কাপড়টা ধমকা হাওয়ায় ওই শুকরের নাশুকরিয়া আদায় করার জন্য ওই কাপড়টা সাথে সাথে ওই ধমকা হাওয়ার সাথে উড়ে গেল। বলে নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি নিয়ামতের নাশুকরিয়া আদায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যা একটা নিয়ামত দিয়েছিলেন, ওই নিয়ামতটা হচ্ছে যে সে কোনো মধ্যে সে তার লজ্জাস্থানটাকে ঢেকে রাখতে পারছিল, কিন্তু সে যখন নিয়ামতের নাশুকরিয়া আদায় করলো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই নিয়ামতটিও ছিনাই নিলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করা দরকার আছে কিনা? তৃতীয় ব্যক্তির সাথে মুসা আলাইহিস সালামের দেখা হয়ে গেল। ওই হাঁসের দলগুলো মুসা আলাইহিস সালামকে বলল, ও মুসা, আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরজি করছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কথার জবাব কি দিলেন? মুসা আলাইহিস সালাম বললেন, ও হাঁসের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা নিয়ামতের শুকর আদায় করার জন্য। ওই হাঁসের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন 12 বছর পরে বৃষ্টি দান করবেন। কয় বছর পরে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাঁসের দলগুলাকে বললেন, ও মুসা, ওই হাঁসের দলকে বলে দিবা আমি 12 বছর পরে দুনিয়ার জমিনে বৃষ্টি দান করব। ওই কথা শুনে ওই হাঁসের দলগুলোর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করলো, বলল আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে বৃষ্টি দান করলেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন যে আল্লাহ, আপনি তো বলেছেন দুনিয়ার জমিনে আপনি হচ্ছে 12 বছর পরে বৃষ্টি দিবেন, কিন্তু আপনি তো সাথে সাথে আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আপনি বৃষ্টি দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মুসা আলাইহিস সালাম কথা বললেন। আল্লাহ বললেন, ও মুসা, ওই হাঁসগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করার জন্য আমি আল্লাহ দুনিয়ার জমিনে বৃষ্টি দান করলাম। বলে সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নিয়ামতের শুকর আদায় করো। ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত অনেক বেশি, কোন দিকে তাকাইবা আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতে ভরপুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহ, বান্দা দিকে তাকাইবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত গুণে তুমি শেষ করতে পারবা না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এত এত নিয়ামত, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত তুমি গুনে গুনে শেষ করতে পারবা না। এই জন্য সরকারি দু আলম নবী বলেন, লাম ইয়াশকুরিন নাস মান লাম ইয়াশকুরিল্লাহ। দুনিয়ার জমিনে যে বান্দা মানুষের শুকর আদায় করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করতে পারে, ঠিক না? আমাদের সমাজে বর্তমান কিছু লোক আছে যারা মানুষের প্রশংসা করতে জানে না, যারা মানুষের ভালো কাজ তার প্রশংসা করতে জানে না, ভালো কাজ বলতে জানে না। আমাদের মধ্যে সমাজের একটা বেদি হচ্ছে যে আমাকে বড় বলুক, আমাকে ভালো বলুক, মানে আমরা নিজের প্রশংসা শুনতে অভ্যস্ত, কিন্তু আমরা অপরের প্রশংসা করতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমরা কৃপণতা করি বলে হুজুর বলেন, ঠিক কিনা? এই জন্য সরকারি দো আলম নবী বলেন, যে ব্যক্তি মানুষের শুকর আদায় করতে পারে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত এত নিয়ামত দান করলাম, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত তুমি গুনে গুনে শেষ করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে মাহফিল আসার সুযোগ দান করে দিয়েছেন। আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা হসপিটালের বিছানায় শুয়ে আছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তো আমাদেরকে অসুস্থ করে হসপিটালের বিছানায় শুয়ে রাখতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনুগ্রহ করে আজকের মাহফিলে আসার সুযোগ দান করেছেন। এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় একটা নিয়ামত। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। বলি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। যাই যেদিকে এই দুটি চোখে দেখে মহিমা, তার নিয়ামতের এই দুনিয়ায় হয় না উপমা। যাই যেদিকে এই দুটি চোখে দেখে মহিমা, তার নিয়ামতের এই দুনিয়ায় হয় না উপমা। তাই দমে দমে এই জবানে সেই নামে সরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।
খাদ্যহীনের দাও গো খাবার, দুঃখী জনে সুখ, রাত্রি শেষে আধার কেটে দেখাও আলোর মুখ। তোমার দয়ায় যায় বয়ে যায় জীবন তরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে নিয়ামত দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত বান্দা তুমি শেষ করতে পারবে না। এই জন্য প্রত্যেকটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করা আমাদের জন্য প্রয়োজন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নিয়ামতের শুকর আদায় করার তৌফিক দান করে, বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতের শুকর আদায় করে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করে, বলে আমিন। আরো জোরে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করুন, আজকের মাহফিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন মঞ্জুর করুন। আজকের মাহফিল থেকে আমরা যেন এমন কিছু কথাবার্তা আমরা যেন নিয়ে যেতে পারি যেন আমাদের জীবনের জন্য যেন কল্যাণকর হয়। এই জন্য আজকের মাহফিল থেকে আমরা একটা জিনিস শিখলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত সর্ব অবস্থায় করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখেন, মন্দ রাখেন, সর্ব অবস্থায় সর্ব জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।